আগামী সাতাশ, আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর আসানসোলের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হতে চলেছে পশ্চিমবঙ্গ ল-ক্লার্ক এসোসিয়েশনের রাজ্য সম্মেলন। সেই সম্মেলনকে সার্থক রূপ দিতে আজ পশ্চিমবঙ্গ ল-ক্লার্ক এসোসিয়েশনের উদ্যোগে এক বিরাট টোটো মিছিল বের হয়, শহর পরিক্রমা করে। প্রায় পাঁচশো ল ক্লার্ক সদস্য ওই মিছিলে অংশ নেয়। টোটো মিছিল চুঁচুড়া কোর্ট থেকে শুরু হয়ে গঙ্গাধার, বকুলতলা, পিপুলপাতি হয়ে চুঁচুড়া কোর্টের সামনে এসে সমাপ্ত হয়। পরে আজকের এই কর্মসূচি সম্পর্কে জানান প্রাক্তন জেলার সম্পাদক। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আরে রাস্তাটা ছেড়ে গাড়িগুলো সাইড করুন, এক লাইন দিয়ে দাঁড় করান, গাড়িগুলো লাইন দিয়ে দাঁড় করান। গাড়ি সব সমান হবে, সব লাইন দিয়ে গাড়ি থাকবে একটা একটা করে।
সফল করুন, সেই দাবিতে আজকে র্যালি হচ্ছে, এই পশ্চিমবঙ্গ ল-ক্লার্ক এসোসিয়েশন জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ ল-ক্লার্ক এসোসিয়েশন চুঁচুড়া শাখা জিন্দাবাদ,
সফল করুন, সফল করুন। হচ্ছে, হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
পিছনে লাগিয়ে দাও। দাঁড়াবে। বাইকে বাইকে বাইক চলে যাবে। বাইক নিয়ে আয়।
আজকে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের পনেরোতম রাজ্য সম্মেলনকে সামনে রেখে আসানসোলের রবীন্দ্র ভবনে যে সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে, সেই অনুষ্ঠানে হুগলি জেলার পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের চুঁচুড়া কোর্ট ইউনিটের তরফ থেকে এক বিরাট র্যালি এবং এই র্যালি পরিক্রমা করে যে বার্তা আমরা দিতে চাই যে আগামী পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশন কীভাবে চলবে, কিভাবে তার রূপরেখা তৈরি হবে, কিভাবে তার নীতি রূপ ধারণ করা হবে, কি কি দাবি সনদ আছে সরকারের কাছে পেশ করা হবে, সেই সব সম্মেলন থেকে উঠে আসবে। সেই রাজ্য সম্মেলন আসানসোলের বুকে হতে চলেছে। সেই রাজ্য সম্মেলনকে সামনে রেখে আমরা আজকের এই র্যালি অনুষ্ঠিত করেছি। আমার নাম সুপ্রভাত মিশ্র, আমি হুগলি জেলার সাধারণ সদস্য।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।